মুসা আলি ইসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাই দেখে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহিসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়সা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফনা ধরে আছে আর সাপ বলতে শুরু করেছে আর কি আছে নি আয় সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে ফাউল কিয়াসসাহারা এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বরাবর জাদুকরগুলো মুসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল কিয়া সাহারা তু শাহজি দিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউনরে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মুসার রব হারুণের রব বনি ইসরাইলের রব আল্লার জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাক বা মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক খুলনা। লীলমালা ইকাতিশজু দুলিয়াদম ফেসজাদু ইল্লা ইবেলি আবা ওয়াস্ত বা রওয়া কন মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশ দা কুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা শেখে আর জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হলো কয়টা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়া জাহান্নামিদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ দায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো সুমান আল্লাহ পড়তে পারলেন না ওয়াজুদ ওখতারিফ ওয়াজুদ ওখতারিব কোরানের নির্দেশ হচ্ছে শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজুদ ওখতারিফ সুর আলাকের শেষ আয়েতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজুদ শেষদায় লুটিয়ে পড়ো ওয়াখতারিব আমার কাছে চলে আসো সুবান আল্লাহ পড়েন আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজুদ ওখতারিফ ওয়াসজুদ ওয়াখ সবাই পড়েন না ওয়াজজুদ ওয়াখ এর মানে হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো সেই বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন আকরাব উমা ইয়া কোন ওয়াহুয়া সাজিদুন fa akthiru fihi ad-du'a বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে চলে যায় fa akthiru fihi ad তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য সেজদায় পরে কি করবেন কথা বলেন আর জোরে বলেন সেজদা কি করবেন সেজেদা এ নাতাও উসরু ছাডো প্রভুর সরণে হৃদয় গাড় সে যে দায় না তো হু ছাড়ো প্রভুর সরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলসে ঠিক কি ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما আবদুমের العبد من ربه وهو ساجد فاكثروا তোমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুমান আল্লাহ পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে রে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিশেষ পরীক্ষায় টিকতে চান শেজদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেজদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেজদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি কেউ ফিরে না খালি হাতে আল্লাহর তোর দরবারেতে তাই না পড়েন সবাই কেউ ফিরে না اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদাই লটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই যায় নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতই পায়ের উপরে পড়ে সুবহানাল্লাহ اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরান আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি লম্বা সময় ধরে রাতে দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সা ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হুরু করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আছে না এই মিশ্রালা কে এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা হুরু করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালা সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান মুয়াদ্দে এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় শেষ করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালা চান মোয়াদ্দে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহা যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেই ফাই ইয়াসরি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসরি কুফি রুকু এহি ও সুজুদি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোর আসানা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিলাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীরস্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় এরকম ডাকা হাত আছে নেই এরাই সালাদ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চুলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দা দেয় তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা হোম রুকা সুজাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহ বারা আবু বা ওমর উসমান আলী ইরাদি আল্লাহ জাল আনহু ম আজমাহিন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাববেস বলেন ইরাসুল আল্লাহ আলিমনি আমালান ইদে আমিল তুহু ই নিল আপনি আমার এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাহসাম বললেন আলাই কবি সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদা জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কে আমছেন ময়দানে আল্লাহ বলবেন ও আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষদা দিয়েছিলি আজকে এই কেমনতের এমায়েদানে আমারে শেষদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষ শেষদায় লুটিয়ে পড়বো আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে শেষদা দেয় নাই মসজিদে যায় নাই শেষদাদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পীটার বা করতে পারবে না তাদের পিতটার সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে শেষদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটার বাকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারেফ সুর আর রহমান আল্লাহ বললেন ওয়ন জেমুয়াশারু ইয়েস জুদাদ আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষ রাজি সবকিছু শেষদাদে দেয় তিনি তিনিকে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো শেষ দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ও ইমিং ইন ইলা ইউসবিহু বিহামদিহি ওয়া লাকিল্লাহ তাসমুকহুনা তাসবিহহুম নবমন্ডল ভমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার আল্লাহ নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় রই নীলিমায় নদী যায় ছুটে যায় সাগরে রই মোহনা পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা আল্লাহ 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 রেগুনুগান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনুগান গায় সোয়ান আল্লাহ পড়েন ও ইম্মিন শাইহিন আল্লাহ ইউসব বিহবি হাম দে ওয়ালাহ কিল্লাহ তাফাহু না পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তসবি পড়ে সব আল্লাহর জিকির করে শ আল্লাহরে শেজদা দেয় ও ন ঝুমু ও সাজার আকাশের তারা দুনিয়ার বৃক্ষ রাজি শেষ দাদে একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোমান পড়তে পারলেন আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আস অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনিকে কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 চাইড়া দে ভণ্ডামি ঠেকি ডা না মাঝ কালাম পড়ে না ইবলি সয়তা নের না না এরকম আছে নামাজ টমাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট পাগানো বছরে গোসল করে একবার বছরের একবার গোসলের পানি মুরিদ রাখায়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিজর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশয় তা নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি ভণ্ডামি বন্ডামি, বন্ডামি, ছাইডা দে ছাই বন্ডামি ভণ্ডামি ঠিকই না দোদেল বান্দাকাল মাছ ওর নাপায় শ্মশান নাপায় ঘোর দিন থাকিতে আয় পথে চাঁই দে ভণ্ডামি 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 চাই দে চাঁই দে ভণ্ডামি অ স্কুলে বলেন ঠিক কিরা কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ অন্য জায়গায় দিবেন ফেরাউনের সামনে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলহিসাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসাল্লাহিসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরান বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় জাদুকরগুলো জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়েছে সাহারাতু সাহিদিন শেষ দায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব هارুনের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য সেজদায়ে লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম আল্লাহু আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন চিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণ ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কেডা ও এই খুলনা হুলনা লিলমলা ইকাতিস জুদুলি আদম ফেস জাদু ইল্লা ইবিলিস আবা ওয়াস্ত কে বরওয়া কেন মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও কুল সবাই আমার আদেশ মোতাবেক একদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা শেখে আরও জোরে বলেন কি নাম আবা অস্বীকার খুল ওস্তাকবার অহংকার দেখালো কান আমিনাল কাফেরিন কাফের দ্বারা অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হল কয়টা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক শেজদা না দিয়া জাহান্নামিদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য কে তাহলে কে যে প্রশ্ন করেছি কোরান সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহ কা সাদা খাত লায়া আলমুহা ইল্ল হল্লা কান্দল্লা বাইনা কাং চমা বাই আল্লাহ আল্লা কা চ দাখ তুন দাখ লায়া আলমুহা ইল্লাল্লা সবানালা পড়েন তোমার আর তোমার রবে এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন ভালো আছে কি করবেন করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এ বানিয়া আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দাও নাই বানিয়া আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো সম্মানিত ভাইয়েরা আমি স্টেজ থেকে আমি এমপি সাহেবকে নিয়ে আমি এমপি সাহেবকে নিয়ে স্টেজ থেকে ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন ওইটারে ধরেন কিল দেন কয়েকটা আচ্ছা শোনেন জি সংক্ষিপ্ত মোনাজাত হবে আসরের রাজান এখনই হবে তার আগে এক দুই মিনিট এমপি সাহেব আপনাদের কাছে দোয়া চাইবেন এক মিনিট সালাম দেবেন